এই যে পতাকাটা দেখতেছেন, পতাকা এটা হচ্ছিল এই আরাকান আর্মির, যেটা মিয়ানমার সন্ত্রাসী আরাকান আর্মি আছে, এদের পতাকা এটা দেখেন। এটা বাংলাদেশে যেটা বৌদ্ধ রাখাইন আছে, এরা কি করতেছে এখানে সবাই, দেখেন, এখানে যে বাজারা মানে শার্ট, টি-শার্ট পরতেছে, এখানে সব কিছু এই যেটা মিয়ানমার বিদ্রোহী আছে না, বিদ্রোহী আরাকান আর্মি, আরাকান আর্মির এই পতাকা নিয়ে কি করতেছে দেখেন। এই পতাকা যেটা দেখতেছেন, এটা হচ্ছিল এই মিয়ানমার রাখাইন স্টেট যেটা আছে, আরাকান আর্মি বিদ্রোহী, রাখাইন আর্মি যেটা আরাকান আর্মি আছে, এ সন্ত্রাসী, এদের পতাকা এটা।